এরকম একটা জায়গা পেলে কে ফিল না নিবে বলেন, মানে সবাই নিবে এটা। সেই পিছনের ভিউ, আর আমার হাতে আছে ব্রাশ। এতটুকু পানি পাওয়া গেছে, পরে ভরসা করে আসছি, কারণ এত ডে পাহাড় প্রেমী হয় বুঝছেন, মানে হয় হচ্ছে কিছুদিন পর পরই পাহাড়ে পাহাড়। বারবিকিউ রেডি। ও গাইস সেই এটা আমাদের ওয়াশরুম, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের জন্য শুধু। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই দেখেন পিছনের ভিউ, আর আমার হাতে আছে ব্রাশ। মানে আমরা আইসা পৌঁছাইছি কিছুক্ষণ আগে মাত্র, আর হচ্ছে আমরা ব্রাশ নিয়ে এখন সবাই বেরিয়ে গেছি। এই দেখেন সবাই সামনে, সবাই ব্রাশ করতে চাইতেছি আমরা এখন। <laughs> মানে অন্যরকম সব অনুভূতি, অন্যরকম সব মানে চারদিকের পরিবেশ, মানে এতটাই হ্যাপিনেস কাজ করতেছে আসলে এটা বলে বোঝানোর মতো না। কিন্তু একটু কষ্ট আছে গাইস, মানে পাহাড়ে উঠা পুরো টাফ হয়ে যায় অনেক, অনেক খাড়া ঢাল, ঠিক আছে, একটু কষ্ট হয়, বাট মানে এতটা মজা আপনি না আসতে পারবেন না। ব্রাশ করবো আমরা, হচ্ছে ঝিলের পানি দিয়ে মুখ ধোবো। তো চলেন দেখি পানির কি অবস্থা। Let's go. রিসোর্টের এটা হচ্ছে মানে ছোট্ট একটা মিনি ব্রিজ কাঠের, ঠিক আছে, নিচে দেখেন পানি, এই যে পাহাড়ি ঝর্ণার পানি এই যে আসতেছে কিন্তু যে নিচে ঝিলের পানি এটা, বুঝছেন, মানে পাহাড় থেকে চুইয়ে কিন্তু নিচে আসছে পানিগুলো। আর সেদিকে দেখেন ওই যে নদীটা নেমে গেছে পুরো এদিক দিয়ে। এই জায়গায় একটা দেখেন ঝুমঘর আছে, এদিকে চারদিকে পাহাড়, পুরো অস্থির লেভেল। এটা কি অনেক পানি আনতে গেছো? এই জায়গা থেকে পানি নিয়ে আমরা ব্রাশ করবো। হ্যাঁ, ও সুপার। নেমে যাচ্ছে ঝিলের নিচে, ঠিক আছে, মিনি ব্রিজ থেকে। কি চিংড়ি টিংড়ি নিয়ে কি করতেছো বুঝলাম না।
আরে মিয়া, এটা কি আর বলে চিংড়ি, এই যে এটা কি চিংড়ি, এগুলো হচ্ছে কি আর পোকা, এই যে মশার মতো, ডেঙ্গু মশা।
ছোট্ট ঝিলের পানি আমরা এই যে এখানে সংরক্ষণ করছি। এই জায়গায় কি, আচ্ছা আমরা এই জায়গায় কেন আসছি? পানি নিতে, ব্রাশ করতে। এই পানি দিয়ে এতটুকু পানি পাওয়া গেছে মুখ ধোয়ার জন্য।
আরো আছে, পানির অভাব নেই কোনো।
<laughs> পানি কোনো অভাবই নেই, যে পানি আসতেছে দেখেন, এই পানি আসতেছে ওই উপর থেকে, পাহাড় থেকে, ওই যে উপর থেকে এদিক দিয়ে আসতেছে, আইসা দেন হচ্ছে এই জায়গা দিয়ে নামতেছে, সরু একটা নালা, দেন হচ্ছে এই জায়গায় জমতেছে পানিগুলো।
না আমি কিছু দেখলাম
আর নিচে হচ্ছে নদী। তো প্যারা নাই, চিল, ঠিক আছে, আকাশের রং নীল উপরে আর পাহাড়ের রং সবুজ। আমরা সবাই করবো ব্রাশ এখন, let's go. চুবা দিয়ে ফেলবো নাকি এখানে। আর কতটা সুন্দর, মানে
আমার দেশিরা বাইরে বারবিকিউ।
সত্যি, মানে এমন মনে হইতেছে যে চোখ দিয়ে কি দেখতেছি বুঝতেছি না কিছু এমন।
এটা দাও।
তো আমরা কিন্তু অলরেডি চেঞ্জ করে নিছি, শর্টস টর্টস করে নিছি, ঠিক আছে। আর প্রচুর উঁচু নাচু রাস্তায় দেখেন অবস্থা, মানে এক কথায় খারাপ অবস্থা। এখন নামতে তো ভালোই লাগতেছে, বাট উঠতে উঠার সময় বোঝা যাবে। আর বিষয় হচ্ছে যে দেখেন গাইস কি পরিমাণ ঢালু রাস্তা নামতেছি এখন। তো এই রাস্তা দিয়ে আবার আমাদের উঠতে হবে, আমাদের মানে যেই কটেজ কটেজ যাইতে হলে, ও মাই গড, মানে অটোমেটিকলি দৌড়ে যাচ্ছি আমি।
মানে খুবই ভয়ঙ্কর। আর আমি এখন দেখতে পাচ্ছেন যে শর্টস পরে আছি, ঠিক আছে, আর আমার গায়ে আছে বাইকার্স বাডি টি শার্ট, ভালোবাসার বাইকার্স বাডি। সবাই ওয়েবসাইটটা ভিজিট করেন। আর হচ্ছে এদিকের ফ্রেন্ড দেখেন, মানে নামতেছি পুরো খাড়া ঢাল, আবার খাড়া ঢালে উঠতে হবে। এদিকে হচ্ছে সেই লেভেলের প্রেম, মানে এক কথায় অসাধারণ লাগতেছে, মানে এতটা এক্সাইটেড আমি। আর সবাই মিলে আমরা যাইতেছি এখন নদীতে গোসল করতে গেছি। আমরা হচ্ছে আইসা পৌঁছাইছি এই জায়গায় নয়টার মতন, সাড়ে নয়টার মতো বাজে সময়। দেন হচ্ছে আমরা একটু রেস্ট টেস্ট নিলাম এতক্ষণ। তো এখন যাচ্ছি আমরা গোসল করতে নদীতে, গোসল করবো। দেন হচ্ছে আমাদের লাঞ্চটা মেকিং হইতেছে, আমাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ। তো লাঞ্চ করে আমরা আজকে হচ্ছে প্ল্যান রেস্ট নিব। গতকালকে আমরা অনেক জার্নি করছি, কারণ আজকে রেস্ট নিতে হবে আমাদের। এটা হচ্ছে আমার মূল প্ল্যান। আর সবাই আমরা যাচ্ছি, দেখেন ছোট্ট একটা ব্রিজও আছে জায়গায়, আবার ওই পাহাড়টা উঠতে হবে এখন যে বাইরে ভাই। এখন ভিডিও করে অফ করি। ওকে গাইস, দেখতে থাকেন, সাথেই থাকেন। আমরা অলরেডি নিচে চলে আসছি। আর দেখেন কত সুন্দর এই পাহাড়, আসলে না আসলে কোনোভাবে বুঝতে পারতাম না আসলে এতটা সুন্দর। আর জায়গায় দেখেন অনেক সুন্দরভাবে মানে লেখা আছে রিভার হিল রিসোর্ট, আমাদের রিসোর্টের নাম। আর বেশ ভালো লাগতেছে, বুঝাইতে পারবো না আপনাদের কতটা ভালো লাগতেছে। আর সবাই মিলে যাইতেছে এখন গোসল করতে। সামনে শৈতিক সৌন্দর্য অনেক সুন্দর। এই জায়গা হচ্ছে ছাতা দিয়ে ফিল নিতে পারবেন আপনি, আবার তাঁবু আছে, তাঁবুতে থাকতে পারবেন ইচ্ছা করলে রাতে। মানে সুযোগ সুবিধা কোনো শেষ নাই, আপনি যে কোনো সুযোগ সুবিধা লুফে নিতে পারেন, তারা নাই চিল। আর হচ্ছে আমরা গিটার টিটার নিয়ে আসছি, এই জায়গায় একটু গান বাজনা হবে, এই জায়গায় বসে একটু ফিল নিব সবাই। অস্থির একটা মুভমেন্ট পুরো। ও মাই গড, দেখেন guys, super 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 duper. এই দেখেন এগুলা নেমে গেছে সবগুলাই, আমি নামতেছি। বাইরে ভাই আমার এমনি যে শীত করে ভাই, পানি তো ঠান্ডা। Oh my god, feeling so high guys. নেমে যাচ্ছি পানিতে, নিচে আবার বালিও আছে, মানে বুঝতে পারছেন এরকম একটা পাহাড়ি নদীতে গোসল করা মানে ও বাইরে ভাই স্রোত আছে। দেখেন প্রচন্ড আসতেছে এদিক থেকে, এদিকে চলে যাচ্ছে। ভাই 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 আমার নিবো গা ভাই,
না না না, তুমি যাইও না।
কি অবস্থা, অনুভূতি কি, কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ, সেই সেরা অনুভূতি, সেরা অনুভূতি।
সেরা অনুভূতি, পাহাড়ি নদীতে গোসল করতেছি গাইস, বুঝতেই পারছেন আসলে কতটা এক্সাইটেড আমরা সবাই।
নাইস নাইস। ও হ্যাঁ, এই হ্যাঁ,
আমরা কি পার হবো ওই সাইডে?
পানি খাওয়াই দেই, চলো।
ভাই স্রোত আছে, প্রচুর স্রোত।
বালু বালু তোমার অল টাইম আনা গোনা করে।
আর সমস্যা নেই, সমস্যা নেই, ওই ওই পাশে এত ইয়ে পানি নেই।
ওই তো বেটা পার হয়ে গেছে, দেখছ? এবারে তুই বেটা পার হয়ে গেছে। পরে তুই এক এক লাখ লাগবে পরে। এরান এই গর্ত নাই গা ভাই, নাই
আমরা হচ্ছে ওই পাশে যাবো, ওই কারণে আমরা পের হইতেছি। মানে নদীতে আমার কোমর সমান পানি, কিন্তু স্রোত অনেক, স্রোত আছে এটা বলতে হবে।
স্রোত অনেক,
আর এদিকে হচ্ছে পাহাড়, চারদিকে পাহাড়, আমরা মাঝে।
এই ভাই চলো সামনে।
আমি তোর এই গর্তে সাইড দিয়ে গেলাম, তোমার এখানে গর্তে
সবাই তাড়াতাড়ি পাহাড়ে ঘুরতে চলে আসেন, পাহাড়ে ঘুরার মজা আলাদা। তো গাইস আমরা চলে আসছি এই পাহাড়ে। দেখেন এবার দেখেন ফ্রেমটা, মানে আমাদের রিসোর্ট ফ্রেম এটা। আমরা ওই যে উপরে একদম উপরে টপে ওই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন মিডলে পাহাড়ের, ওই তো সামনে ওই জায়গায় কিন্তু আমাদের মানে থাকার জায়গাটা, ওই ওইখান থেকে নেমে আসছি আমরা নিচে, আবার যাবো ওইখানে। আর কালকে উঠবো আমরা উপরে মাথা একবারে, মানে ফুললি একদম মাথায় উঠবো পাহাড়ের এই পাহাড়টা আর কি সম্পূর্ণ, এটার মাথায় যায় মেঘ দেখবো কালকে আমরা। আর এদিকে সবগুলা পাহাড় কিন্তু সেম সেম। আর আমরা চলে আসছি এই পাহাড়ে, বেশ ভালো লাগতেছে গাইস, বুঝছেন? মানে আসলে এই জায়গায় না আসলে আমি বুঝতে পারতাম না যে পাহাড়ে আসার মজাটা কতটা। মানে সবসময় দেখতাম অনেক ভিডিওতে যে সবাই আসতেছে ঘুরতেছে, বাট আমি কোনো সময় ট্রাই করি না যে আসলে আসার জন্য পাহাড়ে। তো এবার এসে কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। I am so happy guys, R thanks god যে এত সুন্দর একটা ট্রিট পাইছি। আর স্পেশালি অর্ণবের জন্য আসছি, ওরে ভরসা করে আসছি, কারণ এত ডে পাহাড় প্রেমী হয় বুঝছেন, মানে হয় হচ্ছে কিছুদিন পর পরই পাহাড়ে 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 এত ঘুরে, তো এই কারণে ওর একটা এক্সপিরিয়েন্স আলাদা, এই কারণে কি মূলত চলে আসা। আর যে ভাইয়া, ভাইয়া কিন্তু প্রচুর ফ্রেন্ডলি, thank you. সেই সেই যদি ওনার সাথে আমি ফার্স্ট টাইম মিশছি, বাট একদম আমাদের ক্লোজলি সম্পর্ক হয়ে গেছে।
রাত্রে খায়।
কি আর যে একটা আঙ্কেল দেখেন নৌকা বানাইতেছে এখানে, দেখা দেখা হাইটো নিচে নৌকাটা মেকিং করা চলতেছে, মানে মনে হয় যে বর্ষাকালে নামাবে এটা, কি বলো হইতে পারে, বাট নতুন বানাইতেছে, শেপটা অন্যরকম। আমাদের দিকে যে নৌকা আছে এদিকে ওদিকে নৌকার মতো না, মিলবে না। আর এটা হচ্ছে পুরা মানে কি বলবো আসলে কক্সবাজার টাইপের একটা ফিল। হ্যাঁ কক্স কক্স একটা ফিল আসতেছে পুরা। কক্সের হচ্ছে সামনে সমুদ্র, ওই জায়গা হচ্ছে পাহাড়, দুইটাই ডিফারেন্স, দুইটাই অনেক সুন্দর। কতটা স্বচ্ছ এই পানিগুলা, মানে আমার পা পর্যন্ত দেখা যেতেছে নিচে, মানে পাহাড়ি পানি বুঝতে পারছেন, প্রচন্ড স্রোত আছে। ফিলিংস ভাই সেই, আরে বাবা রে বাবা, এত ভালো লাগতেছে ভাই, মানে কি একটা প্রশান্তি লাগতেছে এরকম। আর সবচেয়ে বেশি বড় কথা কি জানেন, মানে এই জায়গায় এই নদী ছাড়া, মানে যে নদীতে আমরা গোসল করতেছি এটা ছাড়া বিকল্প আপনি গোসল গোসল করার কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে? আপনাকে নদী থেকে গোসল করতে হবে, এবার আপনি নেমে করেন আর কিছু মানে ইউজ করে করেন, কিন্তু এই জায়গা থেকে করতে হবে। আর স্পেশালিটি হচ্ছে আর একটা, যে পাহাড় এলাকায় যে মানুষজন যারা আছে তারা কিন্তু মানে সবাই পানি খায় ঝিলের পানি, মানে তারা তো ক্রয় করে পানি খাবে আমাদের মতো ঢাকা থেকে এসে বিশ তিরিশ টাকা বোতল, এটা কিন্তু কোনোদিনও পারবে না তারা। তারা কিন্তু ঝিলের যে পানি জমা হয়, একটা ঝিল একটু আগে দেখাইছি আমি আপনাদেরকে, তো ওই ঝিল থেকে কিন্তু তারা পানি মানে খায়, আর কোনো কল টল কোনো কিছুই নেই এইদিকে, বুঝছেন? মানে বিদ্যুৎ নাই, কোনো কীভাবে থাকবে কিছু, মানে এটা অনেক আশ্চর্য লাগলো বিষয়টা যে মানুষ এইভাবে বাঁচতে পারে। আগের আগের দিনে চলে আসছি এমন লাগতেছে পুরা। সেই গাইস অস্থির, সেই ফিল, সেই সেই কোটি টাকার কোটি টাকার। তারা কি ফিল নেওয়া শুরু করছে সবাই, মানে কেউ উঠতেছে না, আমি বলতাছি বারবার যে উঠো উঠো উঠো, কিন্তু তারা যে শুইছে এভাবে মানে উঠতেছেই না। দেখেন কি ফিলটা নিতেছে।
ওই ওই
এরকম একটা জায়গা পেলে কে ফিল না নিবে বলেন, মানে সবাই নিবে এটা।
ওই
সেই
এই ভাই আরেকজন আমার কাছে বসে।
এই যে আমি গেলাম টাটা।
এই দেখেন এই জায়গা থেকে এবার ফ্রেমটা, এটা হচ্ছে ইভিনিং টাইম, মানে বিকাল টাইম পুরা। ওয়াও গাইস, আর ওই তো দূরে দেখা যাচ্ছে অনেকগুলা বাড়িঘর, তাছাড়া কিন্তু খালি শুধু পাহাড় আর পাহাড় চারদিকে। আমরা নিচে থেকে নিচে থেকে আবার উঠতেছি। আমাদের ঝুমঘরটা হচ্ছে ওই যে ওদিকে। Let's go, চলেন উপরের দিকে যাওয়া যাক। এটা আমাদের ওয়াশরুম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জন্য শুধু, ওই তো আমাদের সামনে কটেজটা, আর হচ্ছে ওয়াশরুমটা। এই জায়গায় কিন্তু আমরা ইউজ করতে পারবো, এটা অনেক সুন্দর দেখতে, ভালোই কিন্তু মোটামুটির মধ্যে চলে, খারাপ না। পাহাড়ে ইচ্ছে ভালো হলে হইতে পারে না, ভালো চলে। লাইট টাইটের ব্যবস্থা আছে, সবকিছু মোটামুটি। ফাইনালি মানে অনেকটা টাইম মানে অপেক্ষা করার পর আমাদের খাবারটা আসছে, আলহামদুলিল্লাহ এভরিথিং। মানে পাহাড়ের সেই নিচ থেকে খাবারটা উপরে উঠে আনা একটা বিশাল বড় একটা ঝামেলা। আর তার মধ্যে হচ্ছে সবকিছু আনছে, চামচ আনে নাই, মানে তরকারি নিব চামচ নাই, সবকিছু আনছে আমাদের খাবার।
দুইটা চামচ লাগবে, দুইটা চামচ ছাড়া বাকি আমরা
বিষয়টা অনেক খারাপ লাগলো, জ্বরে আবার পাঠাইছি হইতে নিচে, মানে নিচে গেছে চামচ আনতে জানাচ্ছে আমরা খাবো।
ভাত তো দুইটা,
ওকে হ্যালো, তো এখন হচ্ছে মানে সন্ধ্যা নেমে গেছে, আমি একটু প্র্যাকটিস করতেছিলাম, ওরা বাকিরা সবাই ঘুমাইতেছে, কেউ কেউ ঘুরতেছে যার যার মতো।
ভাত হাত দেনা যাবে না।
পিছনে ফ্রেমটা রেখে মানে একটু বসছি গান গাওয়ার জন্য। গান তো গাইতে পারি না আসলে, কিন্তু অনুভূতিটা অনেক ভালো, ঠিক আছে? গান গাওয়াটা বড় কথা না, মানে এরকম একটা ফ্রেমে যখন আপনার গিটার থাকবে হাতে, গিটার টিউনে মনটা অন্যরকম হয়ে যায়, আর বিশেষ ভালো লাগে এটা। এই দেখেন আমার পিছনের ফ্রেমটা এবার, এটা হচ্ছে সন্ধ্যার ফ্রেম। মানে এক এক সময় এক এক রকম রূপ নিতেছে পাহাড়গুলা। সবাই আসবেন পাহাড়ে, যারা পাহাড়ে আসতে ইচ্ছুক, মানে বয়স থাকতে থাকতে আসতে হবে। যদি আপনি বয়স বেড়ে যায়, ত্রিশ প্লাস হয়ে যায়, তাহলে আপনি আসতে পারবেন না। কারণ আমি নিজেই পারি না এখন, আমি ইয়ং মোটামুটি এখনই পারতাছি না, যদি আর কিছুদিন পর আসতাম তাহলে আবার কোনোভাবেই পারতাম না। তো যারা আসতে চান, পাহাড় প্রেমী যারা আছেন সবাই আমার মতো এসে ভিজিট করে যাবেন, দেরি করবেন না। অত্যন্ত সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন আসলে। সো গাইস, এই যে আমাদের বারবিকিউ রেডি। ও গাইস, সেই পুরাই জোস লেভেল, মানে এত সুন্দর হয়েছে ফ্রাইটা, বুঝছেন, জুসি জুসি। আর হচ্ছে আমাদের শেফ আজকে যে মানিক, সে মাথায় কি লাইট লাগাইছে দেখেন। সে হাই মানিক, হাই দিয়া তো সবাইকে। <laughs> মানিক ফেস দেখাতেছে না। Thanks to you brother, কারণ তুমি প্রচুর পরিশ্রম করতো সারাদিন ধরে আজকে, মানে আমাদের সে কিন্তু দেখাশোনা করতেছে এই জায়গায়, পাহাড় থেকে ওঠা নামা সবকিছু ওর দায়িত্ব। তো thank you so much.
Welcome.
আর হচ্ছে মিউজিক বাজতেছে রুমে, এদিকে হচ্ছে পাহাড়ের ভিউ, সব মিলিয়ে কিন্তু মানে পুরো সুপার। তো আমরা এখন এনজয় করবো, enjoy the night guys, let's go.
একদম পারফেক্ট হয়েছে বুঝছো।
হচ্ছে রাতে ডিনার শেষ করলাম, এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে এগারোটার মতো। সবাই শুয়ে পড়তেছি আমরা সুন্দরভাবে। আমরা হচ্ছে এই জায়গায় একটা মানে একটা পর্দার ব্যবস্থা করছি ছোটোখাটো, যাতে বাইরে থেকে একবার ওপেন না থাকে। আর এদিকে রায়হান দাদা শুইছে, এদিকে হচ্ছে রাব্বি, অর্ণব, মানিক, আমি শুইছি এই জায়গায়। So have a good night, see you again, see you tomorrow ইনশাল্লাহ। টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ।